সোমবার বেলা 11টা থেকে silchar সংলগ্ন কুমারপাড়া, নিজজয়নগর এবং রাজনগর বন্যাক্রান্ত এলাকা পরিদর্শন করলেন silchar এর বিধায়ক দীপায়ন চক্রবর্তীর তৎপরতায় পিডাব্লিউডি সহ বন্যা নিয়ন্ত্রণ বিভাগের অভিযন্তা সহ আধিকারিকদের পরিদর্শন করেন। বিধায়ক বলেন, কংগ্রেস আমলে বানানো ব্রিজ ও বাঁধগুলো নির্মাণের ক্ষেত্রে অতি নিম্নমানের কাজ করেছেন বলেই বর্তমানে জনগণ অল্প বৃষ্টিতেই বাঁধ সহ ব্রিজগুলোর মধ্যে ফাটল ধরেছে। বিগত দিনে কংগ্রেসের শাসনকালে পরিকল্পনাবিহীন ও জনগণের মতামত ছাড়াই কাজ হয়েছে। কংগ্রেসের দুর্নীতির কাজগুলো পুনরায় সঠিকভাবে করার চেষ্টা করেছেন বর্তমান ডক্টর himantabiswasarma সরকার। সদ্য রাজ্যের জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা মহাশয় barak উপত্যকার বন্যা পরিদর্শন চলাকালীন বিধায়ক উক্ত স্থানগুলোর বিষয়ে অবগত করান। কিন্তু সময়ের অভাবে মন্ত্রী এই স্থানগুলোতে পরিদর্শন করতে না পারলেও তিনি সমস্যাগুলো অতি সত্বর সমাধানের ক্ষেত্রে দায়িত্ব থাকা বিভাগগুলোকে নির্দেশ দিয়ে দেন। এদিন বিধায়কের সঙ্গে দলীয় কর্মকর্তারা।
পার্টিশনের পরে silchar কনস্টিটিউয়েন্সিতে যে জায়গাগুলো ইনক্লুড হয়েছে, তার মধ্যে শালচাপড়া ব্লকের আমরা রাজনগর জিপিতে জানি যে রাখাল খালের পার, যেখানে আমরা দাঁড়িয়ে আছি পার্ট 1, এখানে একটা ভাঙন দেখা দিয়েছিল, যার জন্য এতদ অঞ্চলের যে গ্রামগুলো রয়েছে, বিশেষ করে কুমারপাড়া জিপি বা বিভিন্ন জিপি, এইগুলো জিপি পুরো প্লাবিত হয়েছিল। আর যেদিন জল ঢুকেছে তো সেদিন আমি এসেছিলাম। আমাদের দলের সম্মানের সকল কার্যকর্তারা এখানে উপস্থিত রয়েছেন। ওনারা প্রতিনিয়ত লোকেদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। বিভিন্ন আমাদের ক্যাম্পগুলো হয়েছিল, এই ক্যাম্পগুলো আমরা গিয়ে ভিজিট করে যাতে তাদের পর্যাপ্ত পরিমাণে রিলিফের ব্যবস্থা করা যায়, পানীয় জলের ব্যবস্থা করা যায়, বিদ্যুতিক ব্যবস্থা করা যায়, সেগুলো আমরা করেছি। আজকে আমরা ডিপার্টমেন্ট অর্থাৎ পিডাব্লিউডি রোডস আর ওয়াটার রিসোর্স তাদেরকে নিয়ে এসেছি। আমরা একটা পর্যবেক্ষণ করলাম, যে জায়গাগুলোতে আমরা লক্ষ্য করেছি এখানে তো বাঁধ ভেঙে গেছে, এটাকে একদম জরুরি ব্যবস্থায় আমরা কি করে সেটাকে মেরামত করাতে পারি, তার জন্য মাননীয় মন্ত্রী পীযূষ হাজারিকা মহাশয়কে সেদিন আমরা বলেছিলাম। উনিও আসার ইচ্ছা ছিল, কিন্তু এখানে রোড কানেক্টিভিটি ছিল না, যার জন্য আসতে পারেননি। তো উনি বলে গেছেন যে দুদিনের মধ্যে সেটার কাজ শুরু করার জন্য। আজকে সরজমিনে এসে কাজ শুরু করার অবস্থায় কি রয়েছে কি না সেটা আমরা লক্ষ্য করেছি। আরও দুদিন লাগবে, এলাকাবাসী যেটা বলছেন যে আরও দুদিন লাগবে। জল কমে যাওয়ার পর একদম জরুরি অবস্থায় এই বাঁধকে মেরামত করার কাজে হাত দেওয়া হবে। সামনে আর একটা ব্রিজ রয়েছে, যে ব্রিজ আমরা লক্ষ্য করেছি অনেক পুরনো ব্রিজ, কংগ্রেস জমানার ব্রিজ। কংগ্রেস জমানার ব্রিজ আপনারা বুঝতেই পারছেন যে কি ব্রিজ হতে পারে। সেখানে জয়েস্টের উপর ঢালাই ছিল। আর প্রতিনিয়ত আমরা লক্ষ্য করেছি যে জল আসলেই এই ব্রিজের দুইটা সাইড অ্যাপ্রোচ ভেঙে যায়। এবারও সেটা হয়েছে, 2022-এও হয়েছিল। যাই হোক, এটাকে কি করে তাড়াতাড়ি করে রিপেয়ার করা যায় তার জন্য পিডাব্লিউডি ডিপার্টমেন্টের আমাদের ইঞ্জিনিয়ার এসছেন। ওনার সাজেশন নিয়ে বা আমাদের ওয়াটার রিসোর্সের সাথে কথা বলে আমরা বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকা মহাশয় বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma মহাশয়কে অবগত করাবো। আর যত তাড়াতাড়ি সম্ভব এই কানেক্টিভিটিকে আমরা উন্নত মানের কানেক্টিভিটি করার জন্য আমি অবশ্যই এখানের বিধায়ক হিসাবে আমি সেটা পদক্ষেপ নেব।